কিভাবে প্রথম এখানে আসার পর তুমি চাকরি খুঁজবে, কি কমিউনিকেশন স্কিলটা ভীষণ দরকারি। মার্কেট প্লেসে গিয়ে দোকানগুলোতে অ্যাপ্লাই করা, যেটা মেয়েরা প্রচুর করে সেটা হলো ডে কেয়ারে আইব্রো প্লাকিং। খুবই যারা রিয়েলি কোয়ালিফাইড তার নিজের স্ট্রিমে কি করে তারা কাজ খুঁজবে, নিজের এরিয়াতে জব পাচ্ছে, এটা কিন্তু খুবই রেয়ার। তবে এখানে চাকরি যে লোকে একেবারে পাচ্ছে না তা নয়, লেবার ক্যাটাগরির কাজ আর কি এখানে অনেক ওয়্যার হাউসে তোমরা করতে পারো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আমার প্রায় ভ্লগেই তোমরা অনেকেই কমেন্ট করো যে USA-তে এসে কাজের অপরচুনিটি কীরকম, এখানে কিভাবে কাজ শুরু করা যায়, এখানে আওয়ারলি পেমেন্ট কীরকম হয়, আর তাছাড়া যারা খুব বেশি স্কিলড নয়, হাইলি কোয়ালিফাইড নয়, তারা কি এখানে কাজ করতে পারে? তো মোটামুটি কাজ রিলেটেড এখানে প্রচুর প্রশ্ন সবার মনে, তাই ভাবলাম যে আজকে এই টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই যেটা বলছি সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, যে এই যত কাজ রিলেটেড আমি কথা বলবো তার আগে এটা একটা খুবই mandatory and very important point যে তোমার কাছে ওয়ার্ক পারমিট থাকতে হবে, তবেই তুমি কিন্তু USA-তে কাজ করতে পারবে। কোনো ইললিগালি কাজ করার কথা আমি এখানে বলছি না। তো এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আর নোট করে নিও। আমি যেরকম আমার ডিপেন্ডেন্ট ভিসাতে রয়েছি, আমি হাইলি কোয়ালিফাইড থাকা সত্ত্বেও এখানে কাজ করতে পারছি না। আচ্ছা, এই তো গেল ওয়ার্ক পারমিট, ভিসা এসবের কথা। এবার বলি কিভাবে প্রথম এখানে আসার পর তুমি চাকরি খুঁজবে বা কাজ খুঁজবে। একদম খুব বেসিক যে জিনিসটা সবাই সাধারণত করে থাকে সেটা হলো যে কোনো মার্কেট প্লেসে গিয়ে দোকানগুলোতে অ্যাপ্লাই করা। তো যেমন ধরো আমি উদাহরণ বলছি টার্গেট। তো এই টার্গেটে এন্ট্রির সময় এরকম লেখা থাকে হায়ারিং নাও বলে, আর ওখানে এরকম স্ক্যানার দেওয়া থাকে। তো সেখানে স্ক্যানারগুলো দেখে ওদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। তো এরকমভাবেই অনেকে মার্কেট প্লেসের কোম্পানিগুলোতে মানে দোকানগুলোতে কাজ পায়। তা আর এই দোকানগুলোতে কাজ করা খুবই ইজি, ওদের নিশ্চয়ই কিছু ট্রেনিং থাকে হয়তো দেয়, সেটা আমি জানি না, কিন্তু সাধারণত লোকে প্রথম যে কাজগুলো খুব ইজিলি পায় সেটা হচ্ছে এই মার্কেট প্লেসের দোকানগুলোতে। আচ্ছা দেখো, এখানে কাজ করতে গেলে তোমাকে ট্রেনিং তো নিশ্চয়ই সব জায়গাতে দিয়েই দেয়, তবে যে জিনিসটা তোমার মধ্যে থাকতে হবে সেটা হচ্ছে একটা গুড কমিউনিকেশন স্কিল, যার জন্য তোমার দরকার একটা ভালো ইংলিশ স্পিকিং ক্যাপাবিলিটি। এখানকার লোক খুব ফ্রেন্ডলি, যে কোনো আননোন লোককে ওরা খুব ভালোভাবে গ্রিট করে, তো কমিউনিকেশনটা সেই জন্য এখানে খুব দরকার। আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো আমি একটা কিছু জিনিস কিনতে গেছি টার্গেটে, আর যে বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে, তো সে তো আমার কাছে আননোন, কিন্তু সে আমাকে এরকমভাবে গ্রিট করে যে hey, how are you, how is your day going, এখানকে যে কোনো জায়গায় তুমি কাজ করতে যাবে, ফার্স্টে তোমাকে আগে গ্রিট করবে, দেন তোমার কথা শুনবে আর কি। তো সেই দিক থেকে বলতে গেলে আর কি কমিউনিকেশন স্কিলটা ভীষণ দরকার এখানে যে কোনো কাজে ঢোকার জন্য। আরেক ধরনের চাকরি যেটা মেয়েরা প্রচুর করে সেটা হলো ডে কেয়ারের জব। ডে কেয়ারের টিচার, অনেক ধরনের টিচার লাগে। এছাড়াও সাবস্টিটিউট টিচার, যে প্রাইভেট স্কুলগুলোতে বা পাবলিক স্কুলগুলোতে সাবস্টিটিউট টিচারের জব, তো বা নর্মাল যে টিচারের জব, এই প্রোফাইলগুলো আর কি মেয়েদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট। সামার ভ্যাকেশনে প্রচুর ছুটি থাকে, ইভেন উইন্টার ভ্যাকেশনেও বেশ ভালো ছুটি থাকে। আমাদের ইন্ডিয়ার মতো এখানেও যারা এই টিচিং প্রফেশনটা চুজ করে তাদের জন্য এখানে বেশ ভালো অপরচুনিটি আছে। আচ্ছা, এবার বলি এখানকার পেমেন্টের কথা, যে এখানে পার আওয়ারলি পেমেন্ট কত। জাস্ট ফর এক্সাম্পল টার্গেট এখানে প্রায় প্রতি ঘন্টায় $15 থেকে $18 মতো দেয় নিউ জার্সিতে। হ্যাঁ, তো এখানে কিন্তু আবার স্টেট ওয়াইজ পেমেন্টের ইয়ে ভ্যারি করে। নিউ জার্সিতে যেহেতু কস্ট অফ লিভিংটা একটু বেশি, তার জন্য এখানে পার আওয়ারলি $15 থেকে $18 মতো দেয়। আর অন্য যেরকম ধরো টেক্সাস ফেক্সাসের ওদিকে $10 এরকম কাছাকাছি, 10 to 12, মানে এরকম ভ্যারি করে অনেকটাই। এই মার্কেট প্লেসে জব খোঁজার কথা তো আমি বললাম, এবার বলি যে এই মার্কেট প্লেস জব ছাড়া আর কি কি চাকরি হতে পারে। মানে ধরো যে যারা একেবারেই আর কি communication skill is not that good, সেরকম পড়াশোনার কোনো কোয়ালিফিকেশন নেই, তো তারা কি চাকরি করতে পারে? এখানে অ্যামাজনের ওয়্যার হাউসে বা যে কোনো ফ্যাক্টরিতে কাজ করার জন্য এরকম প্রচুর লোক লাগে। তো ওখানেও কিন্তু পার্ট টাইম জব করতে পারো বা ফুল টাইম জব করতে পারো। আর এরকম সেম পে কিন্তু সেমই থাকে, মানে মিনিমাম ওয়েজ যেটা, সেটা এখানে আওয়ারলি হচ্ছে ওই $17 থেকে $18 মতো নিউ জার্সিতে। তো অ্যামাজন ওরকমই পে করে ওদের ওয়্যার হাউসে যারা কাজ করে তাদেরকে, মেনলি যারা লেবার হিসেবে কাজ করে, তো লেবার ক্যাটাগরির কাজ আর কি এখানে অনেক ওয়্যার হাউসে তোমরা করতে পারো। এই কাজগুলোর কথা তো আমি বললাম, এবার বলি যারা রিয়েলি কোয়ালিফাইড তার নিজের স্ট্রিমে কি করে তারা কাজ খুঁজবে। আমরা যেরকম ইন্ডিয়াতে লিঙ্কডইন বা ইনডিড, naukri.com এরকম জায়গায় নিজেদের প্রোফাইল ক্রিয়েট করি, দেন এমপ্লয়াররা আমাদের খোঁজে, দেন ওখান থেকে আমরা এমপ্লয়মেন্ট পাই। তো এগুলো খুবই কমন প্রসেস যেটা এখানেও সবাই ফলো করে থাকে। এই দেশে সাধারণত লোকে লিঙ্কডইন, আপওয়ার্ক, ইনডিড, গ্লাসডোর, তারপরে জিপ রিক্রুটার, এইসব ওয়েবসাইটগুলোতে নিজেদের প্রোফাইল বানায়। আর সেম ওয়েতে যেরকম ইন্ডিয়াতেও হয় সেম প্রসেস, হাজারো হাজারো কোম্পানিতে তুমি অ্যাপ্লাই করো, হয়তো একটা দুটো রিভার্ট ব্যাক এসেই যাবে। তবে এখন যে কাজের যে মার্কেট, সেই মার্কেট ইউএসের এখন ভীষণ টাফ। তো খুব একটা লোকে যে এরকম প্রোফাইল বানিয়ে নিজের নিজের এরিয়াতে জব পাচ্ছে, এটা কিন্তু খুবই রেয়ার। এরকম নয় যে সবাই আসছে আর এখানে জব মার্কেট খুব ওপেন সবার জন্য, যে তুমি অ্যাপ্লাই করো আর তুমি সাথে সাথে চাকরি পেয়ে যাবে, এরকম একদমই নয়। ইভেন যারা অলরেডি বহু বছরের ইঞ্জিনিয়ারিং ধরো ব্যাকগ্রাউন্ড রয়েছে, কাজ করেছে ওখানে, আর এখানে এসে আবার নতুন করে হাজব্যান্ডের সাথে এসছে, এখানে এসে নতুন করে চাকরি তাকে খুঁজতে হচ্ছে, তো তাদের কাছে কিন্তু এটা একেবারেই সহজ নয় নতুন করে এখানে এসে নিজের ফিল্ডে চাকরি খোঁজা। তবে এখানে চাকরি যে লোকে একেবারে পাচ্ছে না তা নয়। ধরো আমার কোনো চেনাশোনা কোনো একটা কোম্পানিতে রয়েছে, সে আমাকে রেকমেন্ড করলো, তাহলে এরকম চাকরি পাওয়া যায়। আর এটা ছাড়াও নর্মালি যে লোকে চাকরি পাচ্ছে না তা নয়, নর্মালি হয়তো পাচ্ছে, সে হয়তো 100টা কোম্পানিতে অ্যাপ্লাই করছে, একটা দুটো কোম্পানি থেকে তার কল এসেছে, এরকমও হয়। আর তবে এটা এখন খুবই ডিফিকাল্ট। আর মেনলি যেটা লোকে করে চাকরি পাওয়ার জন্য, ইএডিতে বা অন্য যে কোনো ধরো ভিসাতে এসেছে, নতুন করে আবার চাকরি তাকে খুঁজতে হচ্ছে, তো তারা জেনারেলি যেটা করে সেটা হচ্ছে কোনো কনসালটেন্সি ধরে, প্রথম 1-2 মাসে কিছু একটা তার স্যালারির পোর্শন তাদের দিতে হয়। তো এই কনসালটেন্সিগুলো এখানে ভীষণ কমন ব্যাপার, সবাই কনসালটেন্সি ধরেই কাজ পায়। এতক্ষণ পর্যন্ত অনেক রকম জবের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বলি যে কিছু স্কিলের কথা। মেয়েরা সাধারণত এই কাজগুলো করে থাকে, যেমন ধরো আইব্রো প্লাকিং, খুব রেয়ার, মানে সবাই হয়তো পারে না, কিন্তু এই স্কিলটা অনেকে নিজেদের দেশে শিখেছে, তো তারা এখানে এসে খুব ইজিলি এই কাজগুলো করে। এখানে সাধারণত লোকে ভ্যাক্সিংটা খুব কমন, বাট ওই থ্রেডিং কিন্তু খুব মানে সবাই পারে না করতে। তো এই যে স্কিলটা যে জানে তার কিন্তু অনেক ডিমান্ড আছে। আবার ধরো যেমন মেহেন্দি পরানো সবাই তো পারে না, অনেকে যারা শিখেছে তারা পারে। তো এই যে স্কিলটা যারা শিখে এসেছে নিজেদের দেশ থেকে, তাদের অনেক ডিমান্ড আছে। আবার ধরো মেকআপ আর্টিস্ট, এখানে অনেক মেকআপ আর্টিস্ট আছে, এরকম নয় যে মেকআপ আর্টিস্ট নেই, কিন্তু অনেক হয় কি আমাদের কমিউনিটির ভেতরে মেকআপ আর্টিস্ট এরকম দরকার যারা হয়তো খুব বেশি খরচা করবে না, একটু মিডিয়াম রেঞ্জে। তো এই যে স্কিলগুলো, এই স্কিলগুলো তো মেয়েরা অনেক জায়গায় ট্রেনিং নেয়, শেখে, যাদের এই স্কিলগুলো রয়েছে তাদের জন্য এটা বেটার। তারা এখানে এসে খুব সহজেই এই স্কিলগুলো দিয়ে কাজ করতে পারে। অনেকে যাদের ভালো নাচ শেখেন, ভালো নাচে, গান গায় বা আঁকায়, আঁকা শেখায়। তো এই সব কিছু নিজের যে কোনো স্কিল যেটাতে তুমি ভালো, তুমি সেই জিনিসটাকে ইউজ করে এখানে টাকা ইনকাম করতে পারো। পেমেন্টের কথা যেটা বলবো সেটা হচ্ছে যে unless you are doing a very high paying job, এখানে সবাইকে মেনলি স্যালারিটা সমানই হয়, কারণ এখানে একটা মিনিমাম ওয়েজের ব্যাপার আছে। তো কাউকে এখানে কম দিয়ে ডিপ্রাইভ করবে এই ব্যাপারটা এখানে কেউ করতে পারবে না। তো সবাই, তুমি যেখানেই যে কোনো কাজ করতে চাও না কেন, যেটা মিনিমাম ওয়েজ পার আওয়ার সেটা তোমাকে সবাই দেবে। তো এটাই বলার ছিল। এই মোটামুটি যা যা প্রশ্ন আমি তোমাদের সকলের থেকে পেয়েছি, তো সেই নিয়েই আজকে আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করলাম। আর যদি তোমাদের মনে অন্য কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে এই কমেন্টে জানিও, আর আমি যতদূর পারবো ততদূর আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও, আর নতুন নতুন কী কী জিনিস নিয়ে তোমরা জানতে চাইছো সেটা আমাদের সাথে শেয়ার করো। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আর আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা!